ওই সময় যাওয়ার সময় কিছুক্ষণ আগে দেখলাম যে ছাত্ররা এই কোর্ট দখল করে নিয়েছে। আমি তখনও সাক্ষী। কিছুক্ষণ পরে আমি চা খেতে গেছি, খেয়ে যাচ্ছি, পরে মুড়ে গেছি, তখন দেখি ছেলে পেলে। আমি বললাম দেখি তাহলে একটা সেলফি নিই, ওরা তো দখল করে নিল কোর্ট। পরে যখন ছবি তুলতে গেছি তখনই একজন আসি ধরে আমার মোবাইল কেড়ে নেয়, বুঝে তোরা গালিপুর থাপ্পড় মারবো। আরে আমি ঠান্ডা হয়ে গেলাম। তখন তো আমি বুঝে গেছি এটা আওয়ামী লীগের বাহিনী। তখন আমি বললাম ভাই মোবাইলে যা ছবি আছে আমি ডিলিট করে দিই। এই বলতে আরও তিন চারজন আসে মোবাইলটা কিনে নিল। আমাকে গালিপুর থাপ্পড় মারতে চাইছে, তার প্রতিবাদ করতে পারে না এই প্রথম। তখনই আমি সিদ্ধান্ত নিলাম এখনই আমি আন্দোলনে নামবো। তখনই আমি আন্দোলনে নামি।
আপনার মোবাইলটা কেন নিচ্ছে? আপনার মোবাইল থেকে ছবি দেখছিলেন?
না মোবাইলটা সব ছবি তুলছে আমাদের
ওই ছাত্রলীগের?
ছাত্রলীগের ক্যাডার বাহিনী ওখানে গেছে কিছুক্ষণ আগে, তো ছাত্র দল করে নিছে কোর্ট।
হ্যাঁ।
ওই মোড়ে আবার কিছুক্ষণ পরেই ওই জনসন রোড, ওখানে আবার দেখা যায় যে আওয়ামী লীগ দখল করে নিয়েছে বাহিনী। আমি তো আর জানি না, আমি তো মনে করি ছাত্ররাই। আমি যোগ করে ছবি তুলতে গেছি, ওরা আমার মোবাইল কেন নিতে দেয়। পরে আমি মোবাইলের টান দিয়ে দিছি, আমার হাতের
না না, মোবাইল নেওয়ার উদ্দেশ্য কি? মানে ডকুমেন্ট, হ্যাঁ ডকুমেন্ট।
ওই ছবি যাতে না, হ্যাঁ ডকুমেন্ট যাতে না থাকে, এটাই তাদের ইচ্ছে ছিল।
ওরা কি দাও নিয়ে বেরোইছিল? বড় বড় দাও?
হ্যাঁ হ্যাঁ এগুলো ছিল, দাও লাঠি ছোড়া ছিল,
আমি তো কিছু ভিডিওতে দেখছি বড় বড় দাও নিয়ে ওরা রাস্তায় দাঁড়িয়ে আছে।
হ্যাঁ হ্যাঁ এটা ছিল তারা।
আপনি যে আন্দোলনে গেলেন, আপনি ভয় পান নাই অস্ত্র দেখে?
না না ভয় পাই নাই, না না না। কারণ কি, আমার মেয়েকে তার কলেজের সার্কেলগুলো এমন এমন মেসেজ দিয়েছে যে আমার মেয়েকে আমি ঘরে রাখতে পারি না, সে আন্দোলনে যাবেই। বহুত কষ্টে তারে ঘরে রাখছি, আর আমি আন্দোলনে নামছি তার হয়ে।
তার ভয়ে আপনি নাম, আপনি একজন অভিভাবক, অভিভাবক হয়ে ছাত্রদের পাশে ছিলেন।
জি এই আমার হয়ে ছাত্রদের পাশে ছিলাম। কারণ আমার মেয়ের মধ্যে যে স্পিড দেখেছি আমি, যে দেশের জন্য তাদের যে ভালোবাসা, আমি মনে করি আমার মেয়ের মধ্যে যে স্পিড আছে ওরকম প্রত্যেকটা ছাত্রছাত্রীর মধ্যে স্পিড ছিল, এই জন্য এই স্পিডে তাদের জয়টা সম্ভব হয়েছে, এটা আমি বিশ্বাস করি।
আচ্ছা, ওরা জীবন দিতে প্রস্তুত দেশের জন্য, তারা আপনারা যে যারা অভিভাবক, এরা এই ষোলোটি বছর কি করলেন?
হ্যাঁ
আপনারা কি মানে
হ্যাঁ আমরা হয়তো ষোলোটি বছর যেভাবে আন্দোলন করতে হবে ওই টেকনিকটা হয়তো আমরা বের করতে পারি নাই, এরা পারছে, এবং এদের প্রতি মানুষের একটা আবেগ কাজ করছে। হ্যাঁ ওই যে সেই কবিতার মতো যে
সারা লাস্ট পর্যায়ে মানে সারা বাংলাদেশের মানুষ জড়ো হয়েছে
হ্যাঁ রাজপথ যাওয়ার বাপরে বাপ, যদি জয় হলো স্বাধীন হলো, ওদেরকে ফার্মগেটে আমি গেলাম, যাই দেখি পিঁপড়ার মতো মানুষ আসতেছে।
গ্রাম থেকে।
এটা আমার লাইফে হয় নাই, আমার পরবর্তী লাইফে এটা মানে এরকম সুন্দরভাবে লোকজন যে একত্রিত হতে পারে, পিঁপড়ার মতো মনে হচ্ছে ঈদ লাগছে, ঈদে এত মানুষ যায় না, এটাই ইতিহাস।
আচ্ছা, এই যে ছাত্ররা মাঠে নামছে, এরা তো ঘর থেকে বলে আসছে যে আপনারা আমার জন্য দোয়া করেন, আমি বাঁচতেও পারি মরতেও পারি। মানে ওরা কি জানে যে মৃত্যুর কত যন্ত্রণা? ওরা এটা জেনেও কিন্তু ওরা
আর না, এই যে তারা জানে কিভাবে, আমি তখন শাহবাগ থেকে যাচ্ছি, ওই সময় গুলি খেয়েছে একটা ছেলে, গুলি খেয়ে মগজ পড়ে গেছে, আর পাঁচজন গুলি খেয়েছে। এর মধ্যে কিছু পিছা আসলো, পিছা এসে কিছু দুই একজন আগে আছে, ওরা যখন দেখছে যে কারণ বাজার ওখানে ওই পাঁচতলা বিল্ডিং থেকে একটা লোক গুলি করছে, ওরা জাজ করতে পারছে, তখনই বলছে যে এই গুলি করছে, তখনই ওরা দৌড় মেরে চলে যাচ্ছে সবাই, তাদের মধ্যে মৃত্যু ভয় নাই আর, মনে করছে যে জীবন দিতে পারলেই মনে হয় কিছু একটা হয়ে গেল। এই স্পিডটাই দরকার দেশের কল্যাণের জন্য, আমি মনে করি। Thank you very much.
ওরা জানতো উনিশশো একাত্তর সালে মানে শহীদ।
হয়ে গেছিল, ওইরকম ওরা হয়তো চাইছে।
হ্যাঁ, আরও হতে চাইছে। ওদের কাছে মনে হয়েছে দেশের জন্য কিছু করা মানে শহীদই মর্যাদা পাওয়া। দেশকে ভালোবেসে তারা এটা করছে, আমি মনে করি।
আপনার নাম কি ভাই?
আমার নাম মাহবুব তোতা।
মাহমুদ তোতা। আপনি বাংলাদেশ জাতীয়তাবাদীর মানে বর্তমানে কোন পদ নিয়ে কাজ করেন?
আমি এখন হলো জাতীয় পার্টির জন্য কাজ করতেছি, পদ দেখুন আমি নিই নাই।
নিবেন না আশা করছেন?
হ্যাঁ, আশা করছি।
ধন্যবাদ আপনাকে।
Thank you.